প্রতিদিন যে সমস্ত সম্মানিত পেশেন্টদেরকে আমরা দেখি, ওনাদের মধ্যে বেশিরভাগ রোগীর সবচেয়ে কমন সমস্যা যেটা, সেটা হচ্ছে মলদ্বার দিয়ে রক্ত পড়া। মলদ্বার দিয়ে রক্ত পড়া এমন একটি রোগ যেটি পায়ুপথের রোগের মধ্যে সবচাইতে কমন। এখন আসুন আমরা মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার কিছু কারণ নিয়ে আলোচনা করি। প্রথমত সবচেয়ে কমন কারণ হচ্ছে পাইলস। পাইলস হলে যেটা হয়, ব্যথাবিহীন রক্তপাত হয়, মলত্যাগের শেষে টপ টপ করে রক্ত পড়ে। রোগীরা এই বিষয়টি নিয়ে খুবই বেশি ভয় পায়। এখন আসুন যে মলদ্বারে পাইলসের যে রক্তপাত সাধারণত ব্যথাবিহীন হয়, যদি না পাইলস জটিলতর আকার ধারণ করে। এবং পাইলসের যেটা হয় যে রক্ত যাওয়ার পাশাপাশি মলদ্বারের কিছু অংশ ভিতর থেকে বের হয়ে আসে, অথবা ফুলে যায়, অথবা আঙ্গুরের মতো কিছু গোটার মতো দেখা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে অ্যানাল ফিশার। অ্যানাল ফিশার এবং পাইলসের রক্তপাতের মধ্যে পার্থক্য মেইনলি একটি হচ্ছে ব্যথাযুক্ত, একটি ব্যথামুক্ত। ফিশারে সাধারণত মলদ্বার দিয়ে রক্ত যায় খুবই সামান্য পরিমাণে, বেশিরভাগ সময় পায়খানার সাথে লেগে আসে, অথবা হ্যাঁ মলত্যাগের পরে যখন ক্লিন করতে যেয়ে টিস্যু দিয়ে পরিষ্কার করতে যায় তখন টিস্যুতে রক্ত লেগে যায়। এই যে ব্লিডিংটা হচ্ছে অ্যানাল ফিশারে, এটি সাধারণত কিছুটা ব্যথা এবং পরবর্তী মলত্যাগ পরবর্তী সময়ে এটি জ্বালাপোড়া নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। তিন নম্বর হচ্ছে ফিস্টুলা। যেটি হয়, ফিস্টুলায় যে রক্তটি যায় সেটি হচ্ছে ময়লা মিশ্রিত রক্ত, একটু কালচে রঙের রক্ত হবে, এর সাথে পুঁজ মিশ্রিত থাকবে। ফিস্টুলা হলে যেটা হয় সেটা হচ্ছে বাহিরের দিকে মলদ্বারের আশেপাশে একটা ফুটা হয় এবং সেই ফুটা দিয়ে এক নাগাড়ে না, কিছুদিন পর পর, কয়দিন পর পর একটু করে কালচে রঙের রক্ত আসে। এছাড়া আর কি কি কারণে রক্ত যেতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে রেকটাল পলিপ বা কোলোরেক্টাল পলিপ। এছাড়াও আছে কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার। আর সাধারণত উপরিভাগে কোলনের সম্মুখভাগে যদি কোনো ক্যান্সার হয় সেটি সাধারণত তাজা রক্ত হয় না। এখন আসুন যে রক্তপাত কি কি ধরনের, কি কি ভাবে হতে পারে। প্রথমেই আমি বললাম যে টপ টপ করে সাধারণত পাইলসের রক্ত পড়ে, আর পায়খানার সাথে মিশে আসে সাধারণত অ্যানাল ফিশারের রক্ত। আর কিছু রক্ত আছে যেগুলো আমের মতো মিউকাসের সাথে মিশে আসে এবং পায়খানার সাথে মিশ্রিত অবস্থায় থাকে, সেটা সাধারণত কোলনে কোনো পলিপ বা ক্যান্সার বা ঘা হলে সেখান থেকে আসে। কিছু রক্তপাত আছে একদম আলকাতরার মতো পায়খানা নিয়ে প্রেজেন্ট করে, সেটা হচ্ছে সাধারণত একদম সম্মুখভাগে অথবা দেখা যাচ্ছে ক্ষুদ্রান্ত বা পাকস্থলী এগুলো থেকে রক্তপাত হলে সেই রক্তগুলো সাধারণত কালো পায়খানা নিয়ে আমাদের কাছে আসে। এখন আসুন যে এই যে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, এরকম যখন কোনো রোগী আমাদের কাছে আসে, আমরা রোগীদের কাছ থেকে তথ্য নেওয়ার পরে তাদেরকে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, রক্তশূন্যতা আছে কিনা দেখি, পায়খানার রাস্তাটা আমরা পরীক্ষা করে দেখি।
যদি পায়খানা রাস্তার মুখে আমরা অ্যানাল ফিশার বা পাইলস না পাই, সেক্ষেত্রে আমরা সাধারণত কোলোনোস্কোপি করি। কোলোনোস্কোপি করলে মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রে আমরা রোগ ধরে ফেলতে পারি এবং পরবর্তীতে যে আমরা কি পরীক্ষা নিরীক্ষা আরও করব না অপারেশন করব না ওষুধ দেবো, এটা টোটালি নির্ভর করবে যে আমরা কোলোনোস্কোপিতে কি পাবো। অ্যানাল ফিশার বা পাইলস হলে সাধারণত প্রথমেই আমরা চিকিৎসা দেই, ওষুধ দেই, জীবনযাপন পদ্ধতি নিয়ন্ত্রণ করার জন্য রোগীদেরকে আমরা উপদেশ দেই। এতে বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। যারা ভালো হয় না তাদের ক্ষেত্রে আমাদের হয়তো অপারেশনে যেতে হয়। পলিপ থাকলে খুব সিম্পলি আমরা কোলোনোস্কোপির মাধ্যমে আমরা পলিপ কেটে নিয়ে চলে আসি। ফিস্টুলা থাকলে আমাদের সার্জারি করতে হয়। আর যদি ইনফ্লামেটরি বাউল ডিজিজ এর কারণে রক্তপাত হয়, তাহলে সেটি সাধারণত আমরা ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আর ক্যান্সার হলে তো ক্যান্সারের চিকিৎসা নির্ভর করবে কোন জায়গাতে ক্যান্সার আছে, কি ধরনের ক্যান্সার এবং শরীরে কতটুকু ইনভলভমেন্ট আছে কোলনে এবং শরীরে অন্য কোথাও ছড়িয়ে গেছে কিনা তার উপরে নির্ভর করবে। তবে রোগ যাই হোক না কেন, পায়খানার রাস্তায় রক্ত যাওয়া মানেই ভয়ের কিছু তা না। বেশিরভাগ ক্ষেত্রেই অ্যানাল ফিশার এবং পাইলস থেকে রক্ত যায় এবং সেটা সমাধানও খুব সহজ। রক্ত পেলে ভয় করার কিছু নাই, আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিন। কবিরাজ বা হাতুড়ে ডাক্তারের কাছে যাবেন না দয়া করে। ধন্যবাদ।